ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট হল ডুরান্ড কাপ। এশিয়া তথা পৃথিবীর অন্যতম প্রাচীন ফুটবল প্রতিযোগিতা এটি। ডুরান্ড জয়ী দলকে তিনটি ট্রফি দেওয়া হয়। ট্রফি তিনটি হল প্রেসিডেন্টস কাপ, সিমলা কাপ এবং ডুরান্ড কাপ। প্রেসিডেন্ট কাপ এই ট্রফিটি দেওয়া হয় ভারতের প্রথম প্রেসিডেন্ট রাজেন্দ্র প্রসাদের নামে। আগে ভাইসরয়দের নামে দেওয়া হয়, তখন নাম ছিল ভাইসরয় কাপ। ভারত স্বাধীন হওয়ার পর প্রথমবার দেওয়া হয়েছিল প্রেসিডেন্ট কাপ। সিমলা কাপ আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত সিমলায় অনুষ্ঠিত হতো এই টুর্নামেন্ট। এরপর দিল্লিতে স্থানান্তরিত হয়। উনিশশো চারে প্রথমবার সিমলা কাপ দেওয়া হয়। এরপর থেকে নিয়মিতভাবেই দেওয়া হচ্ছে এই ট্রফি। ঐতিহ্যবাহী ডুরান্ড কাপ উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দেওয়া হচ্ছে। ফলো করুন Drishtibhongi-র Facebook, Twitter, Instagram, subscribe করে দিন ইউটিউব চ্যানেলটি।